হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো এবং আমাকে হয়তো সবাই তোমরা চেনোই। আমি অপূর্ব সরকার। তো বেশি কথাবার্তা না বাড়িয়ে আজকের ভিডিওয়ে যাওয়া যাক। তো কালকে থেকে, কালকে না, কালকে 11 তারিখ, 12 তারিখ থেকে, 12 তারিখ থেকে আমার বোর্ড এক্সাম, 12-এর বোর্ড এক্সাম। তো আজকে 12-এর, মানে পরশু দিন থেকে 12-এর বোর্ড এক্সাম। আর আজকে আমি এখানে দেখো বই রেখে, জীবন বিজ্ঞান বই, এখানে বাংলা বই, সমস্ত বই টই রেখে আমি আজকে ভিডিও তৈরি করছি। বোর্ডের সমস্ত বইপত্র রেখে আমি আজকে ভিডিও তৈরি করছি। এটি হলো 2026 সাল এবং 5 বছর পর আমার যে জায়গায় যাওয়ার কথা, মানে আমার বন্ধু বান্ধব সবাই যে জায়গায় যাবে, আর আমি এখানে বসে থেকে ভিডিও তৈরি করছি। তো কে সব থেকে বেশি উন্নতি করবে তা ভবিষ্যতে বলবে। এবং আমি 2 থেকে 3 বছরের মধ্যে আমার হবার কথা হলো একটি সফল বিজনেসম্যান। আর অন্যরা কী করবে আমি তাদের সঙ্গে আমি জানি না, কিন্তু আমি যে সফল যদি না হতে পারি তাহলে আমার মনে হয় কি জীবনটা আমার বৃথা হয়ে যাবে। এটি শুধু আমার কথা না, সবারই কথা। কারণ আমি পড়াশোনা তো আমার মন বসে না, পড়াশোনায় আমার মন বসে না। আমার আসল উদ্দেশ্য হলো ব্যবসা করা বা ইউটিউবার হওয়া। তো সফল যদি না হতে পারি তাহলে ভাববা কি আজকের দিনটা আমি শুধু বরবাদ হয়ে যাচ্ছে। আর সফল যদি হতে পারি তাহলে ভাববা কি আজকে এই ভিডিও একদম সফল হয়েছে। তো এটি আমার রুম, এখানে আমি থাকি। এই যে একটা কম্বল আমি ঢাকা নিই, সামনে বই রেখে বসে রয়েছি। এটি হলো আমি একটি দোকান খুলেছিলাম। এটি হলো মানে আমাদের এখানে একটি অনুষ্ঠান হয়েছিল ডিসেম্বর মাসে, 2025 সালে ডিসেম্বর মাসে। সেই অনুষ্ঠানে সেই জিনিসগুলো কিনেছি। মানে এই তাওয়াটি হলো মানে রোল, এগ রোল করা, ফ্রিজ, আমার বেড, এখানে এই সাইডে রয়েছে টেবিল, ট্রাইপড। এটি আমার রুম, এটি আমার রুম, এটি আমার বালিশ, বিছানা। তো আমার বড়লোক হতে সব থেকে বেশি ইচ্ছে করে, কোনো কিছু অন্য কোনো কাজ করার থেকে বড়লোক হবার ইচ্ছে সব থেকে বেশি করে। আর আমি ভবিষ্যতে মিলিয়নার হতে চাই এবং তারপরে বিলিয়নারও হতে চাই।
আমি কি বলবো, আমি আর ভাই পাচ্ছি না, কারণ আমি জীবনে যদি এরকম ঘর বাড়ি থাকি, আমি থাকতে পারবো, কোনো আপত্তি না, কিন্তু দুই চারটি লোক সম্মান করে না, সেই সম্মানটা আমি পেতে চাই। এবং শুধু আমি নয়, আমার বাবা মায়ের জন্য একটু সম্মান দরকার। যার ছেলে মেয়ে চাকরি পেয়েছে সে একটু মানে অন্যভাবে একটু কথা বলে, এবং যারা একটু ভালোভাবে পড়াশোনা করে। তো আর কিছু আচ্ছা, দেখা হবে নেক্সট ভিডিওয়। আসল কথা যেটি বলতে চাইলাম সেটি বলা হলো না আর। আচ্ছা, নেক্সট ভিডিও আমি সব সমস্ত কথাগুলি বলবো। I am a billionaire, I am a millionaire, I am a Arabpati, I am YouTuber, I am a successful businessman. Radhe Radhe, Hare Krishna.